আসসালামু আলাইকুম, স্বাগত কেপি টিভি নিউজে। চলুন জেনে নেই আজকের আলোচিত তিনটি গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই জানাচ্ছি, রাজধানী ঢাকায় বায়ু দূষণ নিয়ে উদ্বেগ। রাজধানী ঢাকায় বাতাসের মান দিন দিন ভয়াবহ হয়ে উঠছে। আজ সকালে আন্তর্জাতিক বায়ুমান পর্যবেক্ষক সংস্থাগুলোর তথ্যে দেখা যায়, ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা অ্যাকিউআই পৌঁছেছে একশো সাতাত্তরে, যা অস্বাস্থ্যকর পর্যায়ে পড়ে। বিশেষজ্ঞরা বলছেন, বৃষ্টি না হওয়া, ধুলোবালি আর যানবাহনের ধোঁয়া এই দূষণের প্রধান কারণ। শীত মৌসুমে এই পরিস্থিতি আরও খারাপ হতে পারে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা সবাইকে মাস্ক ব্যবহার, অপ্রয়োজনে বাইরে না থাকা এবং ঘরে বাতাস পরিশোধন ব্যবস্থা রাখার পরামর্শ দিয়েছেন। রেমিট্যান্স প্রবাহে আশার আলো। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্যে জানা গেছে, অক্টোবর মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন প্রায় দুই দশমিক ছাপ্পান্ন বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স। এটি গত বছরের একই সময়ের তুলনায় প্রায় সাত শতাংশ বেশি। চলতি অর্থবছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত প্রবাসী আয়ের পরিমাণ দাঁড়িয়েছে দশ দশমিক চোদ্দ বিলিয়ন ডলার। অর্থনীতিবিদরা বলছেন, এই প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী রাখতে সহায়ক ভূমিকা রাখবে। তবে তারা সতর্ক করে জানিয়েছেন, দীর্ঘমেয়াদে অর্থনীতিকে রেমিটেন্স নির্ভরতা থেকে বের করে আনা প্রয়োজন। পোশাক শিল্পে বর্জ্য পুনর্ব্যবহার নিয়ে নতুন চ্যালেঞ্জ। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহৎ পোশাক উৎপাদনকারী দেশ। প্রতি বছর এই খাত থেকে প্রায় পাঁচ লাখ সত্তর হাজার টন বস্ত্রবর্জ্য তৈরি হয়, কিন্তু তার অল্প অংশই দেশে পুনর্ব্যবহার হয়, বাকিটা অপচয় বা রপ্তানি হয়ে যায়। বিশ্ববাজারে পরিবেশ বান্ধব ফ্যাশনের চাহিদা বাড়ায় বাংলাদেশের গার্মেন্ট শিল্প এখন পুনর্ব্যবহার বা রিসাইক্লিং প্রযুক্তির দিকে মনোযোগ দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, সঠিকভাবে প্রয়োগ করতে পারলে এতে বছরে প্রায় সাতশো মিলিয়ন ডলার সাশ্রয় হতে পারে এবং পরিবেশ দূষণও অনেক কমবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন।